পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে ধামাকা ধামাকা আপনার বাটিকের থ্রি পিস নিয়ে। আমরা আজকে অনেক মোটামুটি হচ্ছে কালেকশন দেখাবো, আপনারা ধৈর্য সহকারে হচ্ছে ভিডিওটা দেখুন। তানজিম ভাই, আজকে আমরা তো বাটিকের থ্রি পিস দেখব, তো শুরু করি নাকি?
জি ভাই, জি
অবশ্যই এখনো কেউ লাইভে এখনো আসেনি। তারপরে যদি আপনি কিছু বলতে চান একটু বলেন, ততক্ষণ একটু লোকজন আসুক।
অবশ্যই যুক্ত হয়ে যাবে। আর আসলে ভিডিওতে কিন্তু এতগুলা কালেকশন দেখানো পসিবল না, আসলে সেই জন্যই কিন্তু আসলে লাইভটা করা, যাতে করে আমাদের পাইকারি ভাই বোনেরা একটু জিনিসের কোয়ালিটিটা এবং সবগুলা ডিজাইন আমরা সুন্দরভাবে দেখাতে পারি।
জি জি
আসলে উদ্দেশ্য আমাদের এটাই।
জি জি।
তো সবাই লাইভটা দেখবেন, কালেকশনগুলো দেখবেন, কারণ আপনার চয়েস না হলে কাস্টমারের চয়েস হবে না, আপনার চয়েস হতে হবে সর্বপ্রথম। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে এই কালেকশনগুলো একদম নতুন ডিজাইনের এই কালেকশন, চমৎকার বাটিকের এই থ্রি পিসের কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে এই লাইভটা দেখবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের যদি কোনো মতামত থাকে সেগুলো আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সলভ করার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। আজকে শুধু বাটিকের থ্রি পিস দেখাবো, পরবর্তীতে যদি আপনাদের যে ভাই আমাকে এই আইটেমটা এই প্রোডাক্টটা দেখান সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই Hai Enterprise-এর পাশে থাকুন এবং সুন্দরভাবে বিজনেসটা করেন। অবশ্যই তো শুরু করলাম ভাইয়া। প্রথমে আমরা অর্গেন্ডি বাটিক দিয়ে শুরু করি ভাইয়া। এখানে আপনার কিন্তু একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব রকম কোয়ালিটি থাকবে ভাইয়া। আমরা একে একে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন ভাইয়া, এগুলো হচ্ছে এই গরমের আরামদায়ক কাপড়, এক কথায় ভাইয়া এসি ফিট করা আছে এক কথায় এই কাপড়গুলোতে।
আচ্ছা, এসি ফিট করা।
জি ভাইয়া, অর্গেন্ডি বাটিক। এই যে দেখেন ভাইয়া, খুবই চমৎকার পিওর 100% কটন কাপড়ের উপরে এই বাটিকগুলা। আমরা কিন্তু দেবো একটা রিজনেবল প্রাইস, একদম আকর্ষণীয় একটা দামে। এই যে দেখেন, আচ্ছা
আপনি এই বরাবর দাঁড়ান তানজিম ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই বরাবর দাঁড়িয়ে গেছে।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, পিওর কটন কাপড়ের উপরে। এটা হচ্ছে যথাযথ, এটা হচ্ছে হাতের কাপড় ভাইয়া, যার যেরকম ইচ্ছে আপনারা বানাতে পারবেন, 3 কোয়ার্টার 4 কোয়ার্টার, যার যেরকম ইচ্ছে।
নিচ কিন্তু দেখা যাচ্ছে না ভাইয়া, সেহেতু আপনি উপর করে দেখাবেন একটু। হ্যাঁ
আচ্ছা ভাইয়া, এই যে দেখেন, এবার ঠিক আছে, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে দেখিয়েন।
এই যে দেখেন, ওড়নাতেও কিন্তু আপনার টার্সেল রয়েছে, একদম নামাজি ওড়নাই বলতে পারেন আপনি। এই যে 5 হাতের নামাজি ওড়না, পিওর কটন কাপড়ের উপরে।
আচ্ছা, আপনি শুধু ইউটিউবের দর্শকের দিকে ইয়ে করছেন, একটু ফেসবুক পেজে যারা আছে ভাইদের একটু দেখিয়ে, হ্যাঁ ওইদিকে একটু ঘুরিয়ে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, দুই দিকে এইভাবে ঘুরাবো, সমস্যা নেই। এটা আমরা দিচ্ছি মাত্র 580 টাকা পিস।
580 টাকা পিস।
জি ভাইয়া, 580 টাকা পিস। আসলে প্রচুর কালেকশন আছে, আপনারা ইচ্ছে করলে কিন্তু জাস্ট আমাদের স্ক্রিনে ভাইয়া নাম্বার দেওয়া আছে তো। আচ্ছা,
50 পিস হবে তো? দুটো না তো কাকু।
কয় পিস হয়েছে এখন? লোন সাদা লোন নেবেন না?
আপনারা কিন্তু এই যে এই আপডেট ডিজাইনগুলো নিতে দ্রুত এই ভিডিওটা দেখা মাত্র যারা স্ক্রিনশটের মাধ্যমেও নিতে পারবেন বা ডাইরেক্ট কল করে ভিডিও কলের মাধ্যমেও কিন্তু নিতে পারবেন।
50 পিসটা নেবেন? 50 পিসটা নেবেন?
এই যে এই কালেকশনগুলো আমরা একটু দেখিয়ে দিচ্ছি, একদম লং কিং সাইজ ভাইয়া। এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার ওড়না। এই ওড়নাগুলা কিন্তু খুবই আরামদায়ক, পাঁচ হাতের এবং টার্সেল দেওয়া আছে, এই জন্যই কিন্তু এটা এরকম পপুলার।
5 হাতের উপর, এক কথায় 5 হাতের উপর।
একদম নতুন ডিজাইন, মাত্র 580 টাকা পিস।
20 পিস হয়েছে দাদা, 20 পিস।
এগুলো কিন্তু আসলে আপনার প্রচুর এক একটা রকমারি ডিজাইন, প্রত্যেকটারে কিন্তু এক একটা এক এক রকম ভিন্ন রকম ডিজাইন পাবেন আপনারা। যারা বিজনেস করে তারা জানবে, প্রত্যেকটাই কিন্তু ব্যতিক্রম ডিজাইন।
5টা।
আচ্ছা, আমি এই ডিজাইনটা আরেকটা খুলি।
দাদা বাটি
জিনিসগুলা দেখতে যেমন সুন্দর, বানিয়ে পরলে যেমন চমৎকার, এবং জিনিসগুলা পরেও কিন্তু আরামদায়ক, খুবই আরামদায়ক একটা এই বাটিক এই গরমের মধ্যে।
নাই, আছে
এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনগুলা। এই
মামা আছে,
ভাই একটু
ডিজাইনগুলা কিন্তু
মামা আছে।
ওদিকেও একটু দেখেন, এদিকেও একটু দেখেন।
জি আচ্ছা, এই যে দেখেন, এগুলা কিন্তু খুবই খুবই জনপ্রিয় এবং ডিজাইনগুলা কিন্তু একমাত্র এই Hai Enterprise আপনারা এই পাবেন।
হ্যাঁ
সর্বপ্রথম আমরা নিয়ে চলে আসলাম এই বাটিকের এই ডিজাইনগুলা।
মানুষ এরকম
এই যে দেখেন,
সব চট্টগ্রাম আর হলো আপনার রাঙালিয়া, রাঙালিয়া
এটা হচ্ছে ভাইয়া হাতের কাপড়, আর এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়। একদম 2.5 গজ দেওয়া আছে, একদম পিওর 2.5 গজ হাতে মেপে নেবেন, কারণ আমরা যেটা হবে সেটাই পরিমাণটাই বলি, আমরা বাড়িয়ে বলি না, কারণ
হ্যাঁ, 2.5 গজ দেওয়া আছে।
বসে চেয়ারটা ওখানে বসে, বাচ্চারা বন্ধ হয়ে গেলে খোঁজ খবর নিচ্ছে।
সবসময় কথা কাজে মিল থাকাটা একটা ব্যবসায়িকের কিন্তু সর্বোচ্চ একটা আসলে দায়িত্ব প্রত্যেকটা বিজনেসম্যানের।
এখন যখন বসে থাকে ওদের হালকা একটু খেয়াল রাখতে হবে।
এই জন্য এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু ব্যতিক্রম, খুবই চমৎকার ডিজাইন। আসলে কি বলবো, প্রচুর কালার এবং ডিজাইন রয়েছে ভাইয়া।
মাথা নষ্ট করে দেবো কিন্তু, মাথা নষ্ট করে দেবো।
এই ডিজাইনগুলা কিন্তু আপনারা আর কোথাও পাবেন না, একমাত্র Hai Enterprise পাবেন। প্রচুর কালেকশন ভাইয়া, কত দেখাবো। এই যে দেখেন প্রচুর কালেকশন।
নেভি, নেভি, নেভি।
আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা দেখাই প্রথমে।
আপনি 22 লাইন কেমন একটা লাল হলে আপনি বলেন কোনটা কোনটা নেবেন।
পিস্তা দেবো, পিস্তা পিস্তা নেভি এগুলো দেবো,
আচ্ছা, একজন ইউটিউবে কমেন্ট করেছে আকাশ ভাই নামে, নিতে চাই।
দেবো। কমলা
আরেকজন লিখেছে গোলাপ, গোলাপ নামে একজন হচ্ছে কমেন্ট করছে ইউটিউবে যে ভাই কেমন আছেন?
কুসুম
এই যে দেখেন
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
খুবই চমৎকার, মাত্র 510 টাকা পিস।
আচ্ছা, এখানে একজন ভাই লিখেছে মুস্তাফিজুর রহমান ভাই, যে ভাই পায়জামার কাপড় কতটুকু আছে বলে দিলে ভালো হয়।
এটা হচ্ছে, জি ভাই আমি বলে দিয়েছি, তারপরেও আপনার উদ্দেশ্যে আবারও বলে দিচ্ছি, 2.5 গজ রয়েছে ভাইয়া, সেলোয়ারের কাপড় 2.5 গজ রয়েছে। এটা হচ্ছে হাতের কাপড়, তারপরে এটা হচ্ছে আপনার সেলোয়ারের কাপড়, আর ওইটা হচ্ছে ওড়না। সেম ম্যাচিং পিওর কটন কাপড়ের উপরে মাত্র 510 টাকা পিস, মাত্র 510 টাকা পিস।
কপিটা আর এটা 20টা নেন দাদা,
আকর্ষণীয় থ্রি পিস বাটিকের, খুবই চমৎকার। 4টা 5টা 10টা ডিজাইন, যার যত পিস প্রয়োজন দ্রুত কল করবেন।
এটা 20টা করে দিলাম, 20টা 20টা
আচ্ছা, এটা কিন্তু আরেকটা জনপ্রিয় আইটেম ভাইয়া, এটা হচ্ছে আরি কাজের উপরে বাটিক, প্রত্যেকটাতে উন্নতি সহকারে ওয়াও চমৎকার টার্সেল করা রয়েছে উন্নতি পর্যন্ত আপনার।
12 পিস 145 টাকা সব।
যারা নিতে চাচ্ছেন দ্রুত কল করবেন, কারণ এই আইটেম কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা কোয়ালিটি, দ্রুত ফুরে যে যত পিসই হোক ভাইয়া, বোঝা যাচ্ছে ক্লিয়ারলি
আর আল্লাহ 12 পিস হয়েছে, এত কিছু নাই, কি আসে যায় এত
জি জি।
এটাতে আরি কাজ রয়েছে। এই যে দেখেন ভাইয়া, একদম লং ফ্রি সাইজ এক কথায় ভাইয়া। এই যে দেখেন কোয়ালিটিগুলা বেস্ট।
ভাই ঘর নেবেন বললেন না, ই নেবেন মোটা প্যান্টের কাপড়
সেলোয়ারের কাপড় 2.5 গজ রয়েছে ভাইয়া। এটা হচ্ছে হাতের কাপড়, যার যত প্রয়োজন, যে 3 কোয়ার্টার 4 কোয়ার্টার যার যেরকম প্রয়োজন আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ওয়াও, খুবই চমৎকার একটা ওড়না এবং থ্রি পিসটা বলতে পারেন সেম ম্যাচিং।
শাড়ি দিলি পারে দেখেন কিরকম সেল লাগে, বুঝছেন? এলাকার সব পাগল হয়ে যাবে সব শাড়ি নিয়ে।
এই যে দেখেন ভাইয়া টার্সেল সহকারে ওড়নাগুলা রয়েছে, মাত্র 480 টাকা পিস। এগুলা কিন্তু একদম ধামাকা একটা অফারই বলতে পারেন আপনারা, একদম
তাহলে বৌদি তো 5টা পোষাই যাবে, যদি একটা শাড়ি বেচেন 50 টাকা হলে পারে তত ভাই
রিজনেবল প্রাইস, যেটা আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। কারণ আমি সবসময় বলে থাকি একটা কথা, যে কিনে যদি লাভ করতে না পারেন তাহলে কিন্তু বিক্রি করে লাভ করতে পারবেন না।
1050 টাকা।
তো অবশ্যই একটা থ্রি পিসে যদি আপনি 50 টাকা 100 টাকা কমে পান তাহলে কিন্তু আসলে আপনার কাস্টমারও খুশি থাকবে, আপনার দোকানেরও বেচা বিক্রি কিন্তু আসলে বৃদ্ধি পাবে এক কথায়।
আর বৌদি তো 5টা পোষা যাবে, 5টা যদি একটা শাড়ি একজনে বেচেন তাহলে তো বৌদি তো 5টা পোষা যাবে।
এই যে দেখেন এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার হাতের কাপড়। প্রত্যেকটাই কিন্তু চমৎকার এবং কম্বিনেশনটা দুর্দান্ত এক কথায় ভাইয়া। এই যে দেখেন জামা, তার এটা হচ্ছে ওড়না, সেলোয়ার, এটা হচ্ছে হাতের কাপড়, তারপরে হচ্ছে আপনার জামাটা। এই যে দেখেন একটা কম্বিনেশন করা একটা চমৎকার থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা পিস। দেখেন ভাই এটার মধ্যে কালার রয়েছে, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার হিট কালার ভাইয়া, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার। দ্রুত কল করবেন, এই মালগুলা রাখতে দেরি হবে, দোকানের সেল দেখবেন মশা মারছেন বসে সারাদিন, শুধু নিয়ে দেখেন এই থ্রি পিসগুলা একদম ঝড়ের মতো বিক্রি হয়ে যাবে ভাইয়া, খুবই চমৎকার। আর কাস্টমার দোকানে থাকলে সময় কোন দিক দিয়ে যাবে আর সময় কোন দিক দিয়ে যাবে নিজেরাও চিন্তা করে পাবেন না, আনন্দের সাথে বিক্রি হবে ভাইয়া, খুবই চমৎকার। আরি কাজের উপরে এই বাটিকগুলা এবং ওড়নাতেও কিন্তু টার্সেল সহকারে রয়েছে, হাতের কাপড় যথাযথ, সেলোয়ারের কাপড় সবগুলাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা পিস। একমাত্র Hai Enterprise দিচ্ছে মাত্র 480 টাকা পিস। আচ্ছা ভাইয়া, এবার আরেকটা কালেকশন দেখাই আমরা।
দাদা 20,340 টাকা।
এই যে দেখেন, এই আরি কাজের মধ্যেই কিন্তু আপনার বিভিন্ন রকম সেম প্রাইস, এই মডেলগুলা কিন্তু আপনার ব্যতিক্রম।
মডেল আলাদা,
আরি কাজে ওইটার ফুলের ডিজাইন আলাদা, এটার ফুলের ডিজাইন আলাদা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্যতিক্রম পাবেন।
পলিসি বিকাশ করে 1000
যে
পলিসি মধ্যে হাফ কেজি দিচ্ছি তো দাদা,
অনেকে বলতে পারে যে ভাইয়া এর থেকে আর একটু কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি বলেন, লো কোয়ালিটি বলেন, আর একটু কমের দেখান, আর একটু বেশি দেখান। আমরা কিন্তু সব রকমের সব দামের আইটেমই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরবো।
তাহলে পরে হলো তাহলে আরো হাফ কেজি, হাফ কেজি।
আপনারা একটু ধৈর্য সহকারে লাইভটা দেখুন, কারণ ধৈর্যের ফল মিষ্টি হয়।
আচ্ছা, তাহলে পরে
অবশ্যই ভালো কোয়ালিটি দেখতে হলে একটু অপেক্ষা করতে হবে, একটু লাভবান হতে হলে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে। মাত্র 480 টাকা পিস। আচ্ছা, এবার ওইটা হচ্ছিল আপনার হচ্ছে আরি কাজের উপরে, এটা হচ্ছে
সিকোয়েন্স।
সিকুয়েন্সের আরি কাজটা আমরা একটু দেখাই দিই।
লাস্ট কথা কত হবে? তোমার অশেষ ধন্যবাদ।
আকাশ ভাই একটু ফলো করেন তো ফেসবুকের, এটা আপনি একটু চেক করেন, দেখেন ক্লিয়ারলি দেখা যাচ্ছে কি।
খুঁজে খুঁজে বিয়ানে মেয়ে কটা সব পেয়েছেন, বুঝেছেন? সেই রকম সব
এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে সিকুয়েন্সের, এটা হচ্ছে সিকুয়েন্সের বাটিক, খুবই চমৎকার।
বলছি সাহেব হলো ওই একটা বেড সবজি খাবো দাদা,
এই যে দেখেন ভাইয়া, খুবই চমৎকার। আসলে কিরকম ক্যামেরায় দেখা যাচ্ছে স্পষ্ট বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আসলে যখন আপনি বাস্তবে এটা হাতে নেবেন দেখবেন খুবই চমৎকার একটা বাটিক কিন্তু ভাইয়া।
সমস্যা বেড
আপনি আর একটু ডানে আসেন। হ্যাঁ, ওখান থেকে দেখ।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে হাতের কাপড়। সব থেকে বড় ব্যাপার হচ্ছে কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার এবং কাপড়ের কোয়ালিটি গুলা বেস্ট।
আবার সরে গেল, আর একটু ডানে আসেন।
এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, হাতের কাপড়, আর এটা হচ্ছে ওড়না।
ওকে, দেখেন ঠিক মতো দেখা যাচ্ছে।
একদম পিওর কটন কাপড়ের উপরে একদম রিজনেবল প্রাইস। এটা কত দিচ্ছি ভাই আমরা এই সিকোয়েন্সের এই থ্রি পিসটা? 480 টাকা পিস। আরি কাজ এবং সিকোয়েন্সের দুইটাই কিন্তু সেম রেঞ্জের ভাইয়া পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, মাত্র 480 টাকা পিস। খুবই চমৎকার লেটেস্ট ডিজাইন বাটিকের, মাত্র 480 টাকা পিস। সিকোয়েন্সের উপরে কাজ করা এটা পিওর কটন কাপড়, গরমের আরামদায়ক, শুধু নিবেন আর সেল করবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিচ্ছি, কারণ আরো প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন মাত্র 480 টাকা পিস।
আচ্ছা, এক ভাইয়া লিখেছে যে সবগুলো আপডেট কালেকশন দেখছি ভাইয়া, খুবই সুন্দর লাগছে, আমি নিতে আগ্রহী, আগামী কালকে ফোন দেবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাই আপনি ফোন দিবেন, আমরা সুন্দরভাবে আপনাকে ভিডিও কলে আপনি পছন্দ করে হচ্ছে নিতে পারবেন।
প্রত্যেকটা
লাল দিয়ে, কমলা দিয়ে, টিয়া দিয়ে।
আচ্ছা, আরেকটা ভাই লিখেছে, ভাই আমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম, খুবই ভালো কালার, আমি নিতে চাই। অবশ্য ভাইয়া আপনি কল করুন, আমরা হচ্ছে দিয়ে দিব।
কারণ হচ্ছে ভাইয়া জিনিসটা যদি কাপড়ের কোয়ালিটি মানসম্মত হয় তাহলে অবশ্যই কালার এবং ডিজাইনগুলো ভালো হবে ভাইয়া। এই যে দেখেন খুবই বেস্ট কোয়ালিটি, মাত্র 480 টাকা পিস।
খুলে দেখাচ্ছি বাবা, সবই আছে।
আরো প্রচুর ডিজাইন আছে ভাইয়া, আমি জাস্ট একটা দেখালাম আপনাকে। এই যে দেখেন এটাতে হচ্ছে সিকোয়েন্সের, কিন্তু ডিজাইনটা ব্যতিক্রম। আচ্ছা আমি এই ডিজাইন থেকে আর একটা দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ।
হ্যাঁ,
নাই।
ওয়াও কি কালেকশন ভাইয়া, একদম মন ভরে যাবে ভাইয়া। দেখেন কাপড়ের কোয়ালিটিটা দেখেন, বেস্ট কোয়ালিটি এবং ফ্রি সাইজ। এই যে দেখেন ভাইয়া খুবই চমৎকার। দেন ভাইয়া এবার সেলোয়ারের কাপড়টা দেন, এটা হচ্ছে হাতের কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে হাতের কাপড়, একদম সেম কম্বিনেশনটা একদম ফাটাফাটি। সেলোয়ারের কাপড় কিন্তু একদম পিওর কটন, পিওর কটন কাপড়ের উপরে এটা হচ্ছে আপনার ওড়না। ওড়নাতেও কিন্তু একদম খুব সুন্দরভাবে আপনার হচ্ছে টার্সেল সহকারে খুবই পিওর কটন কাপড়ের উপরে যতদিন ইউজ করবেন সেম গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র 480 টাকা পিস, মাত্র 480 টাকা পিস।
না।
এই যে দেখেন ভাইয়া প্রচুর কালার আছে প্রত্যেকটাতে, আপনার যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন একদম নির্দ্বিধায়। এই যে দেখেন একদম গ্যারান্টি সহকারে ভাইয়া। এই যে দেখেন আমি আরেকটা ডিজাইন, আরেকটা অন্য একটা দামের একটা রেঞ্জের একটা দাম আইটেম নিয়ে চলে আসলাম আবারও। এই যে দেখেন ভাইয়া খুবই চমৎকার একটা আইটেম, প্রত্যেকটা ডিজাইন গুলো আলাদা, কোয়ালিটি বলেন সবগুলাই কিন্তু আমরা আকর্ষণীয় একটা দামে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ।
এটা হচ্ছে হাতের কাপড়,
আচ্ছা,
আর এটা হচ্ছে ওড়না,
একজন লিখেছে আরবি নামে, সেহেতু আমি পড়তে পারছি না, আরবি আমি জানি না, সেহেতু লিখেছে নাইস, হচ্ছে ধন্যবাদ আপনাকে।
খুবই চমৎকার।
কাটা শাড়ি নাই জিজ্ঞেস করেছেন উনি। জি, আমাদের কাছে প্রচুর কাটা শাড়ি আছে, আপনার যদি লাগে আপনি কল করবেন, হচ্ছে পেয়ে যাবেন।
মাত্র 510 টাকা পিস।
510 টাকা পিস।
জি ভাইয়া, মাত্র 510 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, নূর মোহাম্মদ ভাই নামে একজন হচ্ছে কমেন্ট করেছে, আমি অনেক দিন থেকে ভাইদের কাছ থেকে মাল নিই, ভাইদের কাপড় এবং ব্যবহার দুইটাই অনেক ভালো। অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে, আপনার কমেন্ট পেয়ে আমরা অনেক খুশি হয়েছি।
এই যে দেখেন প্রত্যেকটার কালেকশন,
বাম পাশে
প্রত্যেকটার ডিজাইন, কালার খুবই চমৎকার। মাত্র 510 টাকা পিস, মাত্র 510 টাকা পিস ভাইয়া পেয়ে যাচ্ছেন এই একদম পিওর কটন কাপড়ের উপরে এই বাটিক গুলা মাত্র 510 টাকা পিস।
না।
আচ্ছা, এটার দাম কত একটু দেখেন। আচ্ছা, 510 টাকা। আরেকটা আইটেম দেখাই। দেখেন আরেকটা কালেকশন নিয়ে চলে আসলাম, একদম লেটেস্ট। কত এটা? 510 থাকবে, 510। এই যে দেখেন ভাইয়া, খুবই চমৎকার, যেগুলা কিন্তু আপনারা আমাদের এখানে একমাত্র Hai Enterprise-এই পাইবেন। পুরা বাংলাদেশ গ্যারান্টি দিয়ে আমরা কিন্তু এই লেটেস্ট ডিজাইনগুলো একমাত্র আসলে নতুন আইটেম যেখানে থাকে সেখানে কিন্তু মৌমাছির মতো কাস্টমার কিন্তু থাকে এক কথায় ভাইয়া। সবাই কিন্তু নিত্য নতুন আইটেমটাই খুঁজে সব সময়, তাই দেরি না করে দ্রুত কল দিবেন। শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য এই আইটেমটা আমরা নিয়ে আসলাম। বাটিকের চমৎকার এই কালেকশনটা পিওর কটন কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন মাত্র 510 টাকা পিস। এই যে দেখেন ভাইয়া, প্রত্যেকটার কালার রয়েছে, প্রত্যেকটাতে কিন্তু 6টা করে কালার পাবেন, 8টা 10টা বিভিন্ন রকম, যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু পেয়ে যাবেন। দ্রুত কল করবেন, দ্রুত কল করবেন। খুবই চমৎকার এই আইটেম, মাত্র 510 টাকা পিস। আচ্ছা, এবার এই বাটিকটা দেখাই, সুপার হিট দাম এক কথায় ভাইয়া।
এই যে দেখেন, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 510 টাকা পিস, 350 টাকা পিস, সরি এটা হচ্ছে 350 টাকা পিস।
350।
এই যে দেখেন, এই যে দেখেন, মাত্র 350 টাকায় সেম কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। সেলোয়ারের কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়, আর এটা হচ্ছে আপনার ওড়না। মাত্র 350 টাকা পিস। প্রচুর কালার রয়েছে ভাইয়া। এই যে দেখেন কালার রেড, এটা হচ্ছে মেরুন কালার, তারপরে হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, বেগুনি কালার, সব রকম কালারই কিন্তু রয়েছে। আপনারা কল করবেন, কল করে নিতে পারবেন। শুধুমাত্র পাইকারি ভাই বোনদের জন্য মাত্র 350 টাকা পিস। প্রচুর আছে ভাইয়া, প্রচুর কালেকশন রয়েছে, আপনারা শুধু কল করবেন। আসলে এত কালার এবং ডিজাইন দেখানো পসিবল না, তারপরেও চেষ্টা করেছি, চেষ্টা করছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন এবং কোয়ালিটিগুলো নিয়ে অবশ্যই লাভবান হতে পারবেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর সব রকমের সুবিধা তো আপনারা পেয়েই যাবেন, সব রকম আইটেম আপনারা পেয়ে যাবেন। আজকে শুধু বাটিকের থ্রি পিসটাই দেখাচ্ছি আপনাদেরকে। ইনশাল্লাহ সব রকম আইটেমই আপনাদের মাঝে তুলে ধরি, নিত্য নতুন সব ধরনের। এক কথায় আপনার একটা শপের যা প্রয়োজন, নিত্য প্রয়োজনীয় সব রকম আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাতের কাপড় থেকে শুরু করে এই যে দেখেন শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, গামছা, মশারি, বেডশিট, ওড়না, তারপরে হচ্ছে আপনার ম্যাক্সি থেকে শুরু করে এক কালারের গজ কাপড়, মেক্সি ভয়েল, টোরে, পাঞ্জাবির কাপড়, সবকিছুই আপনারা পাবেন।
অন্য কিছু নাই নাকি দেখেন, সম্ভব না। কয়েক কেজি দিব ব্যবহার নিতে
এক কথায় একের ভিতর সব মানেই হচ্ছে Hai Enterprise. তাই দেরি না করে দ্রুত কল দিবেন ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কালারগুলা, প্রত্যেকটাতেই কিন্তু প্রচুর কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটা থেকে এক একটা করে দেখানোর চেষ্টা করছি।
510 টাকা গেলে নিতে পারো, 100 টাকা গেলে 400 টাকা।
আরেকটা ডিজাইন, চমৎকার ডিজাইন ভাই,
150।
দেখেন ভাইয়া, ভাবা যায়, একদম আকর্ষণীয় একটা দামে দেব। আপনারাই চমকে যাবেন যে ভাইয়া এরকম দামে কিভাবে সম্ভব। এই যে দেখেন, মাত্র 400 টাকা পিস। এটা হচ্ছে আপনার থ্রি পিস, এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হচ্ছে হাতের কাপড়, তারপরে এটা হচ্ছে আপনার ওড়না। চমৎকার এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, কম্বিনেশনটা কিন্তু ফাটাফাটি পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পিস। প্রত্যেকটারই কিন্তু কালার রয়েছে ভাইয়া, প্রত্যেকটার কালারগুলা কিন্তু জোশ। দেখেন ভাইয়া, খুবই চমৎকার, মাত্র 400 টাকা পিস। এটার মধ্যে আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন কোয়ালিটি দেখতে হলে অবশ্যই চোখ রাখতে হবে Hai Enterprise এই ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে, কারণ এরকম আইটেম একমাত্র সর্বপ্রথম আমরাই দিয়ে থাকি। তাই দেরি না করে অবশ্যই আইটেমগুলো নিতে যোগাযোগ করুন। স্ক্রিনের উপরে নাম্বারগুলো রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ইউটিউব চ্যানেলেও কিন্তু আমাদের প্রচুর ভিডিও রয়েছে ভাইয়া, সেগুলো আপনারা দেখে আসতে পারেন, ধারণা নিয়ে আসতে পারবেন। অবশ্যই বিশ্বস্ততা প্রতিষ্ঠানের আরেক নাম হচ্ছে Hai Enterprise ভাইয়া। এই যে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়, এটা হচ্ছে হাতের কাপড়, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে আপনার হাতের কাপড়, ওড়না। দ্রুত কল করবেন, দ্রুত কল করে নিয়ে নেবেন, মাত্র 400 টাকা পিস। প্রচুর ডিজাইন দেখাইতে আসছি না আজকে, দেখাই যেমন দেখতে থাকুন। এটা আরেকটা ডিজাইন, সেম, হ্যাঁ সেম। 400 টাকার মধ্যে দেখেন কতগুলা কোয়ালিটি দেখাচ্ছি। এগুলা কিন্তু ফ্রি সাইজ ভাইয়া, আগেই বলে দিয়েছি ফ্রি সাইজ। কারণ এগুলা ফ্রি সাইজ হওয়ার কারণ একটাই, হাতের কাপড়, সেলোয়ারের কাপড় এবং ওড়না প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা, কিন্তু কম্বিনেশনটা কিন্তু সেম। এই সেম ম্যাচিং করতে আপনার কোনো কষ্ট হবে না, শুধু নিবেন, তৈরি করবেন আর পরবেন আরামের সাথে, যতদিন ব্যবহার করবেন সেম থাকবে। এগুলো আপনার আমরা কিন্তু গ্যারান্টি সহকারে সেল দিয়ে থাকি মাত্র 400 টাকা পিস, মাত্র 400 টাকা পিস। আকর্ষণীয় আইটেমগুলো নিতে দ্রুত যোগাযোগ করেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু ব্যতিক্রম, মাত্র 400 টাকা পিস, দ্রুত কল করবেন। এটার মধ্যে আরো অনেক ডিজাইন আছে ভাইয়া। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আলাদা ডিজাইন দেখাবো।
দেখেন কত ডিজাইন, ক্লিয়ারলি দেখা যাচ্ছে ভাইয়া?
জি।
প্রচুর, আসলে কত দেখাবো, দেখানোর আসলে দেখতে গেলে রাত পোহাই যাইবো, কিন্তু আসলে ডিজাইন শেষ হইব না। তারপরেও দেখানোর চেষ্টা করেছি।
অসংখ্য ডিজাইন।
জি জি, অসংখ্য ডিজাইন। ধন্যবাদ আপনাকে ভাই। প্রচুর কালার এবং ডিজাইন আছে,
দেখতে পাচ্ছেন হাতে ধরে করে দেবো, ওটা করে দেবো, দেখা যাবে না।
প্রচুর কালার ডিজাইন, প্রচুর ডিজাইন। এটা কত ছিল যেন আমরা?
480, 480,
এটা 480 টাকা, তাই তো? এটা একটা দেখাই, এটা সিকোয়েন্সের উপরে। এক কথায় গরমের আরামদায়ক এবং যে একবার নিবে আপনার সব থেকে এই আইটেমগুলো, সে কিন্তু আপনার ফ্যান হয়ে যাবে এক কথায় ভাইয়া। এই যে দেখেন, খুবই চমৎকার ফ্রি সাইজ। এটা হচ্ছে হাতের কাপড়, কম্বিনেশনটা দেখেন ভাইয়া, খুবই ফাটাফাটি জোস একটা কম্বিনেশন এবং কাপড়ের কোয়ালিটি বেস্ট। মাত্র 480 টাকা পিস।
400।
এটা ওড়নাতে সহকারে টার্সেল রয়েছে ভাইয়া, খুবই চমৎকার পিওর কটন কাপড়ের উপরে যে কোনো বয়সের নারীরাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন, খুবই চমৎকার। এই যে দেখেন ভাইয়া, দেরি না করে দ্রুত কল করবেন। প্রচুর কালেকশন দেখাইছি ভাইয়া, আমাদের শপে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। একটু ক্যামেরাটা যদি ঘোরায় একটু দেখাই দেন, কারণ অনেকে নতুন যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন বা বিজনেস করছেন কিন্তু অনেকে জানেন না যে আসলে কি কি আইটেম পাওয়া যায় আমাদের এখানে। তো সেই উদ্দেশ্যে আপনি একটু দেখাই দেন ভাইয়া, এখানে শাড়ি থেকে শুরু করে থ্রি পিস, বেডশিট, ওড়না, থ্রি পিস, গস কাপড়, এক কথা ওয়ান পিস থেকে শুরু করে ফ্লেক্সিবল লুঙ্গি, সব রকম আইটেমে কিন্তু পেয়ে যাবেন আপনারা। তাই দেরি না করে দ্রুত কল করুন।
আচ্ছা, ওইটা আমাকে দেন, আমি ঠিক করে দিচ্ছি। কোথায় চাপ মেরেছেন? আচ্ছা যাক, তো ঠিক আছে, বুঝতে পারছেন আমাদের কাছে যথেষ্ট কালেকশন রয়েছে সব ধরনের। যারা নিতে চাচ্ছেন তারা কল করুন, কল দিয়ে হচ্ছে মালগুলো নিয়ে ফেলতে পারবেন। আমাদের চ্যানেলের ভিতরে ঢুকলে দেখবেন নাম্বার দেওয়া আছে, অনেক নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন।
এক কথায় বিজনেস করার জন্য, একটা শপে দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সবকিছু পাবেন আপনারা এই Hai Enterprise-এ। তাই দেরি না করে দ্রুত কল করবেন, দ্রুত কল করে নিয়ে নেবেন এই লাভজনক আইটেমগুলো ভাই।
আচ্ছা, আজকে এতটুকুই। আর আমাদের ফেসবুক পেজকে হচ্ছে আপনারা ফলো উত্তর দিয়ে দিচ্ছি।
গ্যাস পুরাই গেছে।